হ্যালো বন্ধুরা, রাত্রে খাওয়া দাওয়া নিয়ে চলে এসেছি। তা খাওয়া দাওয়া হচ্ছে, ঘরে রান্না বান্না সবই আছে, যা রান্না ছিল তা সেটা খাওয়া হবে না। তোমার দাদা খাবার কিনে নিয়ে এসেছে। তা কী কী খাবার কিনে নিয়ে এসেছে তোমাদের একবার বলে দিই। এখানে নিয়ে এসেছে মিক্সড ফ্রাইড রাইস, আর এটাতেও আছে মিক্সড ফ্রাইড রাইস আছে, আর আছে চিলি চিকেন। এই তোমার থালাটা দিকটা দাও,
আচ্ছা,
দু প্যাকেটে হবে তাই?
হ্যাঁ, না হলে একটু পান্তা মান্তা নিয়ে খেতে হবে।
হ্যাঁ, এর মধ্যে আর পান্তা আছে,
এর সাথে একটু পান্তা দিয়ে খেয়ে নেবো, তবে হয়ে যাবে। একই ব্যাপার তো,
পান্তা দিয়ে আর ফ্রাইড রাইস দিয়ে খাবে বাড়ি।
এইটাও রাইস, ওই পান্তাটাও রাইস, তো অসুবিধা কোথায়?
হ্যাঁ ভালো, খেতে পারলেই ভালো।
হ্যাঁ, আরে এইটা তো রাইস, এটা তো চাল, আর যেই পান্তাটা খাবো সেটাও তো চাল, তো অসুবিধা।
আচ্ছা, দুষ্টু দুষ্টু দেবো,
এইটাকে
একটুখানি দেবো।
একটুখানি দেবো।
এইটাকে আমরা ফ্রাই করেছি, এটা দোকানে ফ্রাই করেছি।
কেন তোমার কি মোটে খাবার খেতে ইচ্ছে করে না? ভাত খেতে ইচ্ছে করে না?
না, একটু ইচ্ছে করে না।
এটা ভাত না দুষ্টু,
ভাত খাবেই না, মাছ দিয়ে হোক বা মাংস দিয়ে হোক যা দিয়ে হোক ভাত খাবে না।
এটা হচ্ছে ভাত আছে, এটাকে ফ্রাই করে এটাকে ফ্রাই করে এগ দিয়েছে,
ভাত খাবে কি?
ওটা ওটা ওটাই
এগ এগ
ই
ভাত খাবে হচ্ছে শুধু শুধু ডেলা ডেলা সাদা ভাত, সেইগুলোকে খাবে। আর বাদ বাকি যা দাও,
এক মানে ডিম।
এক
দই, একমাত্র হচ্ছে দই দিয়ে একটু ভাত খেতে ভালোবাসে, সে টক দই হোক বা মিষ্টি দই হোক। ডিম, ডিম রান্না হলে ডিমটা খাবে, কিন্তু কি ডিম খাবে তাও হচ্ছে শুধু ডিমটা খাবে।
সরিয়ে নাও, নিজের কাছে সরিয়ে নাও, বাবুর বসতে দেয়।
আগেই বলে দেবে ভাত আমি খাবো না, ভাত আমার ভালো লাগে না। খালি খাবে হচ্ছে ম্যাগি, ফুটি, মানে এই সমস্ত যেসব খাবারগুলো খেলে কোনো কাজে লাগবে না সেই সব খাবারগুলো খাবার চেষ্টা। দাঁড়াও দিচ্ছি, এটা বেড়ে নিই আগে, এটা পরিষ্কার করে নিই।
দু প্লেট নিয়ে এসেছি, তো হচ্ছে দু প্লেটের মধ্যে মোটামুটি রাতের খাবার তো হয়ে যাবে। চিলি চিকেন আছে, ডিম এটা নিয়ে এসেছি।
আর এটা তো পড়ে গেছে গো গাড়ির যা ঠাকুর, আমাদের যা
হ্যাঁ, এটা পড়ে গেছে, এইটার মধ্যে ওই ওই ওটার মধ্যে রেখে দাও, প্লাস্টিকটার মধ্যে রেখে দাও, ওই প্লাস্টিক খোলা আছে, প্লাস্টিক খোলা আছে, ওই প্লাস্টিকে রেখে দাও।
এইটা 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 দাঁড়াও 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 দাঁড়াও, এটা তুলি আগে।
হুম, ওই যে প্লাস্টিক আছে, ওই প্লাস্টিকে ঢুকিয়ে দাও।
বলতে তো।
আমাদের এখানে যা রাস্তার অবস্থা, মানে মোটামুটি যা জিনিসই আনুক না কেন অর্ধেক পাওয়া যায় আর অর্ধেক পাওয়া যায় না।
হ্যাঁ, অর্ধেক পাওয়া যায়।
তো এই হচ্ছে চিলি চিকেন, হ্যাঁ এখান থেকে আমি একটু নিয়ে নিই।
আমার কিন্তু রাইস বেশি দেওয়া আছে।
তোমার রাইস বেশি নেই, তুমি একটুখানি পাকামোটা একটু কম করো, যে বয়স সে বয়স অনুযায়ী পাকামো করতে হয়, বুঝছো? হ্যালো বন্ধুরা, রাত্রে খাওয়া দাওয়া নিয়ে চলে এসেছি। তা খাওয়া দাওয়া হচ্ছে, ঘরে রান্না বান্না সবই আছে, যা রান্না ছিল তা সেটা খাওয়া হবে না। তোমার দাদা খাবার কিনে নিয়ে এসেছে। তা কী কী খাবার কিনে নিয়ে এসেছে তোমাদের একবার বলে দিই। এখানে নিয়ে এসেছে মিক্সড ফ্রাইড রাইস, আর এটাতেও আছে মিক্সড ফ্রাইড রাইস আছে, আর আছে চিলি চিকেন। এই তোমার থালাটা দিকটা দাও,
আচ্ছা,
দু প্যাকেটে হবে তাই?
হ্যাঁ, না হলে একটু পান্তা পান্তা নিয়ে খেতে হবে, এর সাথে একটু পান্তা দিয়ে খেয়ে নেবো, তবে হয়ে যাবে।
হ্যাঁ, এর মধ্যে আর পান্তা আছে,
একই ব্যাপার তো,
পান্তা দিয়ে আর ফ্রাইড রাইস দিয়ে খাবে বাড়ি।
এইটাও রাইস, ওই পান্তাটাও রাইস, তো অসুবিধা কোথায়?
হ্যাঁ ভালো খেতে পারলেই ভালো।
হ্যাঁ, আরে এইটা তো রাইস, এটা তো চাল, আর যেই পান্তাটা খাবো সেটাও তো চাল, তো অসুবিধা।
আচ্ছা, আর দুষ্টু দুষ্টু দেখো
এইটাকে
একটুখানি দেবো।
একটুখানি দেবো।
এইটাকে আমরা ফ্রাই করেছি, এটা দোকানে ফ্রাই করেছি,
কেন তোমার কি মোটে খাবার খেতে ইচ্ছে করে না? ভাত খেতে ইচ্ছে করে না?
না, একটু ইচ্ছে করে না।
এটা ভাত না দুষ্টু,
ভাত খাবেই না, মাছ দিয়ে হোক বা মাংস দিয়ে হোক যা দিয়ে হোক ভাত খাবে না।
এটা হচ্ছে ভাত আছে, এটাকে ফ্রাই করে এটাকে
ভাত
এটা কি?
ফ্রাই করে এগ দিয়েছে,
খাবে কি?
ওটা ওটা ওটাই।
এগ এগ
ই
ভাত খাবে হচ্ছে শুধু শুধু ডেলা ডেলা সাদা ভাত, সেইগুলোকে খাবে। আর বাদ বাকি যা দাও, দই,
এক মানে ডিম।
এক
একমাত্র হচ্ছে দই দিয়ে একটু ভাত খেতে ভালোবাসে, সে টক দই হোক বা মিষ্টি দই হোক। ডিম, ডিম রান্না হলে ডিমটা খাবে, কিন্তু কি ডিম খাবে তাও হচ্ছে শুধু ডিমটা খাবে।
সরিয়ে নাও, নিজের কাছে সরিয়ে নাও, বাবুর বসতে হয়।
আগেই বলে দেবে ভাত আমি খাবো না, ভাত আমার ভালো লাগে না। খালি খাবে হচ্ছে ম্যাগি, ফুটি, মানে এই সমস্ত যেসব খাবারগুলো খেলে কোনো কাজে লাগবে না সেই সব খাবারগুলো খাবার চেষ্টা। দাঁড়াও দিচ্ছি, এটা বেড়ে নিই আগে, এটা পরিষ্কার করে নিই।
দু প্লেট নিয়ে এসেছি, তো চেন দু প্লেটের মধ্যে মোটামুটি রাতের খাবার তো হয়ে যাবে। চিলি চিকেন আছে, ডিম এটা নিয়ে এসছি,
আর এটা তো পড়ে গেছে গো গাড়ির যা ঝাঁকুনি আমাদের যা।
হ্যাঁ এটা পড়ে গেছে, এইটার মধ্যে ওই ওই ওটার মধ্যে রেখে দাও, প্লাস্টিকের মধ্যে রেখে দাও, ওই প্লাস্টিক খোলা আছে, প্লাস্টিক খোলা আছে, ওই প্লাস্টিকে রেখে দাও।
এইটা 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 দাঁড়াও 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 দাঁড়াও, এটা তুলি আগে।
হুম, ওই যে প্লাস্টিক আছে, ওই প্লাস্টিকে ঢুকিয়ে দাও।
বলছে তো।
আমাদের এখানে যা রাস্তার অবস্থা, মানে মোটামুটি যা জিনিসই আনুক না কেন অর্ধেক পাওয়া যায় আর অর্ধেক পাওয়া যায় না।
হ্যাঁ, অর্ধেক পাওয়া যায় না।
তো এই হচ্ছে চিলি চিকেন। হ্যাঁ, এখান থেকে আমি একটু নিয়ে নিই।
আমার কিন্তু রাইস বেশি দেওয়া আছে।
তোমার রাইস বেশি নেই, তুমি একটুখানি পাকামোটা একটু কম করো, যে বয়স সে বয়স অনুযায়ী পাকামো করতে হয়, বুঝছো?
তো দুষ্টু কি মাংস
হুম, না মাংস দাও।
এই তো এই
দেবে?
হ্যাঁ, তো চিকেন তো মাংস না,
তো বোকা বোকা না বোকা,
চিকেন তো মাংস, এই তোমাকে দিয়েছে তো মাংস।
চিকেন না মাংস না নাকি?
চিলি চিকেন মোটামুটি এক প্লেট নিয়ে এসছি, আমাদের চারজন হয়ে যাচ্ছে।
ও যায় না তো ঠিকই আছে।
রাতের খাবার আবার কি হবে, এই ঠিক আছে।
হ্যাঁ
আমি ক্রিকেট খাই না।
মনে হচ্ছে কম কম, কিন্তু খেয়ে দেখো কতটা।
হুম, তুমি চিকেন খাও না?
না।
তবে কি খাও?
মুরগির মাংস।
মুরগির মাংস খাও দুষ্টু?
হুম, খাই।
এখানে গ্রেভি থাকলো, যার লাগবে সে নিয়ে, অল্প একটু আছে।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
হাত পুরো তেলে তেল হয়ে গেছে।
তো চলো খাওয়া দাওয়া শুরু করি, খেয়ে
হুম
হুম,
নিই। আর এখানটাতে আছে গিলে মেটের তরকারি, এটা কিনে আনিনি, এটা একজন খেতে দিয়েছে।
গিলে মেটে
একটা
তো নাও দুটো আগে খেয়ে নাও, আমি একটু সরে যাই।
দুষ্টু খাও।
কোথা থেকে নিয়ে এসেছো এটা?
এটা ওই
আমি এটা খাবো না চিকেন।
ওইখান থেকে।
আচ্ছা ঠিক আছে, রাখ।
ওই হ্যাঁ বৌদি
কি খাবি না
চিকেন খাবো না।
কিছু খাবে না, মুরগি
কেন?
মুরগি মাংস খায়,
মাংস খাবে।
ঝাল ঝাল
হ্যাঁ
ঝাল।
ঝাল না খেলে বড় হতেই পারবে না তো।
হ্যাঁ বাবা, কি ওইটুকুনি বাচ্চার মতো হয়ে আছে। এটা তো ভাত, এটা তো রাইস না।
এটা মেটে দিয়ে
দেখতে হবে ওটাও ঝাল।
না, ঝাল দিয়ে
দে ওটা ধুয়ে দি, দাও জল দাও তো।
দুষ্টু চিকেনটা ধুয়ে দিচ্ছে।
হুম
ও মোটামুটিভাবে গরম
ব্যাস না,
ঝাল খেতে পারবে না, তাই ওকে ঠান্ডা করে দেওয়া হলো, তাই না?
হুম আপনি
হুম,
হাঁপিয়ে গেছে,
হাঁপিয়ে গেছো? হ্যাঁ
খাইনি এখনো, হাঁপিয়ে গেছে।
জল খাবো, জল খাবো।
না জল দাও।
আপনি
হুম নুন হয়ে গেছে।
খেয়েছি কেন?
হুম একটু নুন হয়ে গেছে, এমনি ঠিক আছে, কিন্তু নুন হয়ে গেছে। ফ্রাইড রাইসটা ভালো হয়েছে,
হ্যাঁ রাইসটা ভালো হয়েছে।
হয়ে গেছে।
সত্যি রাইসটা ভালো।
হুম, হ্যাঁ চিলি চিকেনটা ভালো হয়েছে, তবে নুনটা বেশি হয়ে গেছে।
হুম
চিকেনটা ভালো হয়েছে কিন্তু নুনটা বেশি হয়ে গেছে।
নুনটা একটু বেশি না, যদিও আমরা নুন কম খাই বলে আমাদের একটু নুনটা লাগবে। জলটা দাও, কিন্তু দাদিস না, খাবার হয়ে গেল।
দুষ্টু কেমন লাগছে?
কি হলো খেতে খেতে উ উ করছো কেন?
বুঝতে পারছি আমি আমাকে বুঝতে
হ্যাঁ
ঢুকে যাচ্ছে।
পারছি।
হুম,
ওটা লাগবে না মনে হয়। হুম বিরিয়ানিটা খাবে? দিয়ে দেবো বাদে, খাবে না? হ্যাঁ
দেখো দাও,
রেখে দেবো,
হ্যাঁ ফ্রিজে রেখে দাও, কালকে খাবো।
মানে এরকম গ্রেভি আছে না, ও আলু বেশি।
হুম,
আলু বেশি আছে। আমার
আমার খেতে দিয়েছিল কিন্তু খাওয়া খেতে দিয়েছিল,
তরকারিটা ভালো। হ্যাঁ ঘুম পাচ্ছে।
খেয়ে নিয়ে হ্যাঁ
ঘুম থেকে তো উঠলে তুমি আটটার সময়,
আমাকে খেতে দিয়েছিল,
হ্যাঁ তাহলে
বিকেলবেলা ঘুমিয়েছে
আমি বললাম আমি এইভাবে খেতে পারি না, বাচ্চা কাচ্চা ছেড়ে খেতে পারি।
না, খেলছিল দুপুরবেলা, খেলা করছে, ঠিক আছে।
হুম,
দুপুরবেলা কোথায়, তার চারটে ভাত খেয়ে উঠলো তো সাড়ে তিনটে চারটের কাছাকাছি, খেলা করছে।
হুম
যেই বলেছি তাহলে পিসি লেখাগুলো করে নিয়ে তাড়াতাড়ি করে গিয়ে ঘুমিয়ে পড়লো।
আমার ফাঁকি কিভাবে দিতে তুই জানিস
হুম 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 হুম
কেন?
চিলি চিকেনটা না শুধু ফ্রাইড রাইসটা আনলে ভালো হতো, রাইসটা।
আর ভিডিও করো না।
হুম এখন তো আমিও করছি, বুঝতেই পারছি না।
হ্যাঁ,
ও বলে দিল তোমাকে, তুমি তুমি বুঝতেই পারলে না এখন।
দিদিভাগ করো না,
হ্যাঁ করো না, এটা কেউ নিলে না?
না গ্রেভিটা নেবো না, না নেবো না।
হ্যাঁ শানু মামানু একটু নিয়ে নে, সোনা নিয়ে নে। আমার খাওয়া হয়ে গেছে, আমি আর খাবো না। গ্লেমিটের তরকারিটা কেউ খেলো না, এটা রয়ে গেল, যাই হোক এটা কালকে হয়ে যাবে, সকালবেলা খেয়ে নেবে।
হুম, থাক।
আমার খাওয়া শেষ।
তেল কি তেল
হ্যাঁ তেল থাকে না চিলি চিকেন, অতটা তেল নেই, একটু সসটা বেশি, চিলি চিকেনে তো সস বেশি থাকে।
হ্যাঁ, দিয়ে
তবে সব ঠিক ছিল চিলি চিকেনে, কিন্তু নুন বেশি হয়ে গেছে।
বেশি হয়ে গেছে
আমাদের জন্যই হয়েছে, আমাদের নুনটা কম খাওয়া হয় না।
হুম,
দুশো নাও, তাড়াতাড়ি নাও।
হয়েছে। ও আচ্ছা, তো খাওয়া গেছে, দিতে হবে।
তোমাদের আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, তোমাদের দাদা ভাইয়েরও খাওয়া হয়ে গেছে।
হচ্ছে কি
দুষ্টুর এখনো দুষ্টুর এখনো বাকি আছে, দুষ্টুর এখন এত তাড়াতাড়ি ওর হবে না।
না।
তো চলো খাওয়া দাওয়া শেষ। তো ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। Good night, tata.
tata.
সাদা।